This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Debanjan.
এক নম্বর হচ্ছে যে ফাঁকা কলসির আওয়াজ বেশি, আবার তার উপর সেই ফাঁকা কলসির গায়ে যদি অ্যাম্পলিফায়ার লাগানো থাকে, যে অ্যাম্পলিফায়ারটা বিজেপি হচ্ছে যে সাপ্লাই দিচ্ছে তৃণমূলকে, তাতে তার আওয়াজ আরও বেশি হয়। কিন্তু মূল যেটা এখানে দেখলাম আর কি ইশতেহারের ক্ষেত্রে, দেখবে একসময় খুব কাঁচা, পড়াশুনোতে খুব কাঁচা ছেলে মেয়ে স্কুলে গেছে পরীক্ষা দিতে, 100 নম্বরের কোয়েশ্চেন পেপারে 10 নম্বর অ্যাটেম্প করে বাড়ি চলে এসছে। অনেকটা সেরকম একটা ইশতেহার। অর্ধেকের বেশি কি কথা আছে বলো তো, শিক্ষা এডুকেশন নিয়ে কি কথা আছে? এই যে বলেছে যে এসসি এসটি ছাত্রছাত্রীদের জন্য পড়াশুনোর জন্য ব্যয় বাড়াবে, কিন্তু অদ্ভুতভাবে লাস্ট রাজ্য বাজেটে ওয়েসিস স্কলারশিপ, যেটা মূলত এসসি এসটি ওবিসি ছাত্রছাত্রীদের জন্য এই রাজ্যের মাটিতে, সেই স্কলারশিপে 39% ব্যয় বরাদ্দ রাজ্য সরকার কমিয়ে দিয়েছে। তাহলে এনআরসি সিএএ নিয়ে যা যা কথা বলছে, একদম খুব সহজ প্রশ্ন, যখন এনআরসি সিএএ নিয়ে পার্লামেন্টে বাদানুবাদ হলো, যখন পার্লামেন্টে সেশন চলেছে সিএএ নিয়ে, সেই সময় তৃণমূলের এমপিরা তারা পার্লামেন্টে কি ভূমিকা পালন করেছেন যে আজকে এই কথাগুলো বলছেন? জিডিপি নিয়ে, গ্রোথ মোমেন্টাম নিয়ে একটা কোনো কথা আছে? এমপ্লয়মেন্ট নিয়ে একটা কোনো কথা আছে? গোটা একটা অন্তঃসারশূন্য ইশতেহার, মিথ্যায় ভরা। এরকম এই যে 10 শপথ বলছে না, এরকম প্রতিদিন 10টা করে মিথ্যে কথা এখন নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস বলে যাবে, এবং বিজেপি সেই মিথ্যে কথাগুলোতে অ্যাম্পলিফায়ার অ্যাড করবে আরও বেশি করে নিজেদের মধ্যেকার এই বাইনারিটাকে সেট করবার জন্য।
আমি জানি না, আমরা নিজেদের দায়িত্ব বুঝি এবং নিজেদের সীমাবদ্ধ বুঝি। আমরা জানি আগামী দিন যে জোট সরকার আসছে সেটা
না, কিন্তু আমি একটা কথা দেবাঞ্জনকে বলবো, দেবাঞ্জন, এই বাইনারিটা তোমাদের খুব পছন্দের একটা ন্যারেটিভ, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এখানে তোমরা 34 বছর ক্ষমতায় ছিলে এবং আমরা যদি দেখি যে জাতীয় রাজনীতিতেও বামেদের অত্যন্ত সিগনিফিকেন্ট একটা অবস্থান ছিল তো বটেই, এখনো আছে। সেখানে দাঁড়িয়ে শুধু বাইনারি বাইনারি করলে হবে? বাইনারির মধ্যে নিজেদের বক্তব্য এস্টাবলিশ করতে পারছো না কেন?
এস্টাবলিশ করে যে তৃণমূল যে কথা তাদের ইশতেহারে রেখেছে, কৃষকের ফসলের ন্যায্য দাম, সেটা তো বামপন্থীরা যে সময় সংসদে মানে শক্তিশালী ছিল, 2004 সালের ডিসেম্বর মাসে স্বামীনাথন কমিশন গঠন করা হয়েছিল বামপন্থীদের ইন্টারভেনশনের মধ্যে দাঁড়িয়ে।
শুধু বাইনারি বাইনারি বললে চলবে?
তাহলে আজকে right to information, right to education, right to employment কাদের অবদান?
শুধু বাইনারি বাইনারি বললে চলবে নাকি?
গোটা দেশের মাটিতে বামপন্থীদের অবদান।
মানে এটা অদ্ভুত মৌপিয়া,
এবং এইবারেও এই ইশতেহারেও সিপিআইএম সামনে যে কথাগুলোকে রেখেছে, জিডিপিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং হেলথ কেয়ার, পাবলিক ইনফ্রাস্ট্রাকচারের জন্য 5% জিডিপি, এডুকেশনের জন্য 6% জিডিপি, কারা বলছে এই কথা
যে একদম খুব রেখেছে, খুব। আমি বলি এবার
কৃষাণু,
বামপন্থীরা ছাড়া?
না, তার কারণ যে সিপিএম গাল ভরা অনেক কথা বলবে, চীনের কথা বলবে, ভিয়েতনামের কথা বলবে, আমেরিকার কথা বলবে, কিন্তু যখন সরকারের দায়িত্ব নেবে তখন কোনোদিন দায়িত্ব নেবে না। এদিকে তারা কথা সব বিষয়ে বলবে, এইদিকে আমি বলছি তো স্বামীনাথন এক মিনিট শোনো না, হ্যাঁ জানি সবের দায়িত্ব তোমাদের, কিন্তু কোনোদিন সরকারে যাবে না, কোনোদিন সরকারে যাবে না।
স্বামীনাথন কমিশনটা তাহলে কাদের দায়িত্ব হয়েছিল? রাইট টু ইনফরমেশনটা কাদের দায়িত্ব হয়েছিল? মিনিমাম ওয়েজেস অ্যাক্টটা কাদের দায়িত্ব হয়েছিল? রাইট টু এডুকেশনটা কাদের দায়িত্ব হয়েছিল?
একটা স্পিকার হয়েছিল তাকেও বরখাস্ত করেছো।
রাইট টু এমপ্লয়মেন্টটা কাদের দায়িত্ব হয়েছিল?
এক বললাম তো, এইসব গায়ে জোয়ারি করলে তো হবে না।
মিড ডে মিল স্কিমটা কাদের দায়িত্ব হয়েছিল?
হ্যাঁ সবই তোমাদের দায়িত্ব হয়েছিল।
আসবো এক সেকেন্ড,
আরে বলো না সেটা।
নিজেদের 34 বছরের রাজত্বতে রাজ্যটাকে বন্ধা পিছিয়ে পড়া রাজ্যের মধ্যে
মিড ডে মিল স্কিম নিয়ে কেন ইশতেহারে একটাও কথা লিখতে পারোনি?
আসবো এক
কারণ
করে দিয়েছিল, আবার
সেকেন্ড,
দুর্নীতিতে ডুবিয়ে দিয়েছো।
এখন সবই ভালো কিছু ওদের জন্য হয়েছিল।
এক সেকেন্ড, আসবো আসবো এক সেকেন্ড, অর্চনা দি
এই যে না, তাদের একটা স্পিকার হয়েছিল তাকেও পার্টি থেকে বরখাস্ত করেছিল,
আসবো, অর্চনা দি
ভাই একটু অর্চনা দিয়ে আমার নাম।
কোনোদিন দায় নিতে পারেনি।
আসবো, অর্চনা দি।
আচ্ছা, বাংলার মানুষ কি ভুলে গেছেন সীতারাম ইয়েচুরির সঙ্গে অভিষেক ব্যানার্জির টোস্ট কফি খাবার, ব্রেকফাস্টের, লাঞ্চের, ডিনারের, 5টা শহরে 5টা হানিমুন ভুলে যাননি?
বললাম না একই কথা নিয়ে
যদিও তারা এখন একে অপরের সঙ্গে ঝগড়া করে বাইনারি ক্রিয়েট করে মানুষকে বোকা বানাবার চেষ্টা করছেন। প্রথম কথা না করছেন, ওরা
আপনিও বাইনারিতে এলেন?
বাইনারিটা কি এলো?
বলছি, পার ক্যাপিটা জিডিপি এইটা বাংলার মানুষ ভুলে যায়নি, একবার একটু মনে করিয়ে দেন না।
তৈরি করে বলছে, ওরা বলছে বিজেপির সাথে তৃণমূলের কিছু একটা, বিজেপির প্রয়োজন পড়ে না,
তাই
কোনোদিন ভাবেও না, ভুল করেও, দুঃস্বপ্নেও। এবার কাজের কথা শুনুন, মোদি হলো এনডিএর মুখ, মোদির গ্যারান্টি, এনডিএর গ্যারান্টি।
শুভেন্দু অধিকারীকে প্রয়োজন পড়ে বিজেপির?
ভারতে যে সরকার গঠন হবে আগামী 5 বছর, যার রূপরেখা আমরা তৈরি করেছি, সেইটা আমরা বলছি মানুষের কাছে before election. It's not a fraud. জালি হাজার রকমের কথা, এক একজন এক এক রকম স্বপ্নের একটা পসরা নিয়ে manifesto বের করছেন, which is not real, never,
বলছি গ্রোথ মোমেন্টামটা 183%
আরে এক মিনিট, এক মিনিট,
কখনো হতে পারে না।
থেকে 83% নেমে
এক মিনিট,
শুনুন,
গেল কি করে, কোন গ্যারেন্টির ভিত্তিতে একটু
এক মিনিট,
এক সেকেন্ড,
এই কারণে
বলবেন?
অভিষেক, অভিষেক রেসপন্ড করতে চায়।
সিপিএম এবার রিজিওনাল পার্টি হচ্ছে, জাতীয় পার্টি থেকে
অভিষেক
গ্রোথ মোমেন্টামটা
রিজিওনাল পার্টি হতে
অভিষেক,
183% থেকে
সিপিএম এর যা যা বিচারিতা
এক সেকেন্ড, অভিষেক বাইরে
83% এলো কি করে একটু বলুন না।
সেগুলোই প্রমাণ করছে। আজকে আপনাদের অবস্থা এরকম হয়েছে কেন?
অর্চনাদি, আমার নাম অভিষেক।
মানুষ আপনাদের
অর্চনাদি, আমার নাম
এক
জিডিপির
পরিত্যাগ করছে কেন?
সেকেন্ড,
কত শতাংশ এডুকেশনের
তার একটাই
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
পেছনে খরচা হয়েছে
কারণ আপনাদের ডাবল স্ট্যান্ডার্ড,
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক
ইউনিয়ন বাজেট একটু বলুন না।
করেন এক মুখে বলেন এক।
সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, অভিষেক।
স্বামীনাথনের সব থেকে বড় দুর্ভাগ্য কি জানো তো, স্বামীনাথনকে ভারতরত্ন দেওয়া যায়, কিন্তু তার বক্তব্য যে এমএসপি, সে এমএসপিটাই কেন্দ্রীয় সরকার ইমপ্লিমেন্ট করতে পারে না। এটা এক নম্বর। দু নম্বর কথাটা আমি জাস্ট একটা লাইন দিয়ে শেষ করতে চাই। কংগ্রেসের ন্যায় সংকল্প একটা খুব ইন্টারেস্টিং কথা আছে, সেটা হচ্ছে সরকারি চাকরিতে যদি নিউজ মানে কোয়েশ্চেন পেপার লিক হয় এবং সরকারি চাকরিতে যদি দুর্নীতি হয় তাদের জন্য আইন করা হবে। এটা কেন বললাম? উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ হোক কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি, আইনটা কিন্তু চাকরি প্রার্থীর জন্য হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।